নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে এই সপ্তাহটা হচ্ছে 24th March to 30th March 2025, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু অনেক কিছুর পরিবর্তন, অর্থাৎ সপ্তাহের শেষের দিয়ে 29শে মার্চ শনি রাশি পরিবর্তন, অলরেডি সেটা নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রাম কিন্তু দিয়েছি, প্রত্যেকটা রাশি ধরে ধরে দিয়েছি। এবং কোনো কোনো রাশির কিন্তু সাড়ে সাতি চলে যাচ্ছে, ঢাইয়া কেটে যাচ্ছে, এবং কোনো কোনো রাশি নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর দ্বিতীয় চরণ, কারোর তৃতীয় চরণ, কারোর নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর নতুন করে ঢাইয়া শুরু হচ্ছে। কাকে সতর্কতা, কাউকে সচেতনতা অবলম্বন করতে হবে আগামী 2.5 বছর, সেই নিয়ে সব রকম আলোচনা করেছি। কিন্তু এই সপ্তাহটাও কিন্তু সপ্তাহের শেষের দিকে হলেও কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক এবং সচেতন কিছু কিছু জায়গায় থাকতে হবে। এই সপ্তাহে কিন্তু নবরাত্রি শুরু হচ্ছে, এই সপ্তাহে নবরাত্রি কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হতে সেগুলো উপাচার বা কি করতে হবে, কবে থেকে নবরাত্রি শুরু হচ্ছে সেই নিয়ে আলোচনা আপনাদের কাছে আমি করেছি। এবং এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, মীন রাশিতেই পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, শুক্র, বুধ, সূর্য, শনি, রাহু মীন রাশিতে। তার জন্য আপনার রাশির জন্য কি এফেক্ট হচ্ছে, এবং এই রাশি সপ্তাহে কিন্তু আপনার সূর্যগ্রহণ লাগছে। এই সূর্যগ্রহণ হওয়ার জন্য কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়, কেন সূর্যগ্রহণ যদি আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয় কিন্তু এফেক্টেড সূর্যগ্রহণ কিন্তু আমার ভারতবর্ষে, কেন যেহেতু আমার প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় চলবে, সোশ্যাল মিডিয়ায় সারা ভারতবর্ষ না সারা পৃথিবীব্যাপী লোকের কাছে প্রোগ্রামটা পৌঁছচ্ছে, সুতরাং সূর্যগ্রহণটা কিন্তু কোন কোন দেশে দেখা যাবে সেটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এফেক্টেড, এবং কোন সময়তে সূর্যগ্রহণ থাকবে, কোন সময় অবধি থাকবে সেগুলো আলোচনা আমি করে দিয়েছি। আমার প্রোগ্রামগুলো ফলো রাখুন Dig Darsan চ্যানেলে, সেগুলো আপনারা দেখতে পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফলটা ফলো রাখবেন, আমি খুব শীঘ্রই মাসিক রাশিফল দিচ্ছি, এপ্রিল মাসটা কেমন যাবে বা এই মার্চ মাসের রাশিফলটাও দেওয়া রয়েছে, এবং এই যে শনির যে ট্রানজিট সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো আপনি ফলো করবেন। অর্থাৎ সপ্তাহের শেষের দিকটা কিন্তু এতগুলো যে আপনার মানে প্রোগ্রাম রয়েছে সেগুলো কিন্তু আপনার রাশির ক্ষেত্রে কি ফেরে সেগুলো আলোচনা রয়েছে। আপনার রাশির ক্ষেত্রে কি সেটা চলুন তাহলে জেনে নিই। মীন রাশি, মীন রাশি কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার গুড নিউজ আপনি পাবেন, একাধিক গুড নিউজ আপনি পাবেন। সপ্তাহের শুরুটা তো গুড নিউজ দিয়ে শুরু হবে আপনার। এই সপ্তাহে কিন্তু শনির ট্রানজিট বলুন, সূর্যগ্রহণ বলুন, নবরাত্রি বলুন, সবই কিন্তু এই সপ্তাহে হচ্ছে, এবং পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। পঞ্চগ্রহী আপনার রাশিতেই কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। সূর্য, শনি, বুধ, শুক্র, রাহু আপনার রাশিতেই কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। সুতরাং আপনাকে কিন্তু অনেক বেশি সচেতন, অনেক বেশি সতর্ক এবং অনেক বেশি লাভবান আপনাকে করে দেয়। আপনি যদি সময়টাকে প্রপার ইউটিলাইজ করতে পারেন, বুদ্ধিটাকে কাজে লাগাতে পারেন, আপনাকে আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ কিন্তু এই সপ্তাহে আপনি ফেরত পাবেন। গ্রহণ থাকলেও আপনাকে তো সেটা এফেক্ট হবে, কিন্তু সেটা নিয়ে আমি আলোচনা করেছি। আবার এরপরেও করব, কিন্তু আপনাকে এই সপ্তাহটা অনেক কিছু ভালো মন্দ মিশিয়ে আপনার কাটবে। আটকে থাকা কাজ আপনার জন্য উদ্ধার হবে, লক্ষ্য আপনার পূরণ হবে। আবার কিন্তু মানে আপনি কিন্তু আবার বাধার সম্মুখীনও কিন্তু আপনি হবেন। আপনার জমি জায়গা যদি কিনতে চান এই সপ্তাহে আপনাকে বলে অ্যাভয়েড করতে। গাড়ি যদি কিনতে চান, গাড়িতে ইনভেস্ট করতে, আপনি সেটাও বলে আপনি অ্যাভয়েড করতে। আপনার এই সপ্তাহে কিন্তু বিয়ের কোনো যোগাযোগ, বিয়ের কোনো কথাবার্তা, যারা মানে আমাদের বেঙ্গলি তারা হয়তো এই সপ্তাহে সেগুলো হবে না, কিন্তু যারা নন বেঙ্গলি বা আদার্স যারা কাস্টের আছেন বা আমাদের যারা সংখ্যালঘু যারা আছেন তারা কিন্তু বিয়ের আলোচনা করতে হয়, কিন্তু ফাইনাল কোনো ডিসিশন নেবেন না। আপনার এই সপ্তাহে পরাক্রম বাড়বে, অর্থাৎ আপনার মধ্যে কনফিডেন্স আপ ডাউন করবে, কনসাস মানে সাবকনসাস মধ্যে একটা ভেদ বিভেদ হবে, বিষয় আপনার মধ্যে আর্গুমেন্টের মধ্যে একটা সিচুয়েশন, মনটা বড় অশান্ত থাকবে আপনার, লোককে চিনতে ভুল হবে আপনার, আপনার আটকে থাকা কাজ উদ্ধার হলো, আপনার মধ্যে কিন্তু কনফিডেন্স মাঝে মাঝে কিন্তু ল্যাক করে যাবে আপনাকে। এগুলো কিন্তু আপনাকে অনেক বুঝে শুনে এগোতে হবে। যদি দেখছেন এরকম কোনো কারোর সাথে কোনো প্রবলেম, আপনার হিতাকাঙ্ক্ষী কারোর সাথে কনসাল্ট করুন, কারোর সাথে কোনো অ্যাস্ট্রোলজারকে সাপোর্ট নিন, অ্যাস্ট্রোলজার লোকের সাথে গাইড নিন। এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি মেনটেন করছে। রাস্তায় চলবেন একটু সাবধানে চলবেন, ফোন কানে নিয়ে কথা বলতে রাস্তায় হাঁটলেন ফট করে কোনো ধাক্কা লেগে গেল, বা কারোর সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়লেন, আর্গুমেন্ট, এগুলো কিন্তু আপনাকে এগুলো সপ্তাহে এগুলো কিন্তু আপনাকে পড়তে হতে পারে। সেগুলো কিন্তু আপনাকে অনেক বেশি ম্যানেজ করে চলতে হবে। এটা কিন্তু ওভারঅল আপনাকে ডিসকাস করছি, এটা কিন্তু আপনার ভয় পার করে আপনার সন্তানকে নিয়ে আপনাকে বেশি সতর্কতা সচেতন হতে হবে। সন্তানের পড়াশোনা ভালো হবে, কিন্তু সন্তানের ভুল কোনো ডিসিশন, ভুল কোনো রিলেশনে জড়িয়ে পড়তে পারে, সেগুলো আপনাকে অনেক বেশি তাকে সতর্ক করতে হবে, আপনাকে তাকে বোঝাতে হবে। এগুলো আপনাকেই অনেক বেশি দায়িত্ব। আপনার পার্টনার সাথে বুঝে শুনে কথাবার্তা বলতে হবে, পার্টনার আপনাকে ডিমান্ড করতে হবে, কোনো আবদার করতে পারে, সেগুলো মেটাতে হবে। অর্থাৎ আপনাকে সপ্তাহের শেষে হয়তো কোথাও ঘুরতে নিয়ে যেতে হতো, এগুলোকে আপনাকে অনেক বেশি নিজেকে নিজের ইচ্ছা না হলে অনেক কিছু করতে, ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু কাজ করতে হতে পারে। ওভারঅল ডিসকাস করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব, নোটবেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং ফোন করে নেবেন 891073325943960106। দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে, বিদেশের লোকে যে যোগাযোগ করছেন অবশ্যই সেভাবে যোগাযোগ অনলাইনে পে করে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ অনলাইন কনসালটেন্সি অনলাইনে পে, ফোনপে, গুগল পের মাধ্যমে পে করে যোগাযোগ করবেন, বা আমার অ্যাকাউন্ট পের মাধ্যমে, কিন্তু সেটা রেমুনারেশন বেসিস। আর যাদের ডেট অফ বার্থ আছে আর নাই আছে প্রত্যেকে যোগাযোগ করতে পারেন। আপনার হাতটা দিকে ফেসটা রিড করিয়ে। নমস্কার, ভালো থাকবেন।